একটি এমন দুনিয়া যেখানে প্রতি 24 ঘন্টায় মানুষ সমস্ত কিছুই ভুলে যায়, একই কাজ প্রতিদিন করে, হ্যাঁ ঠিক রোবটদের মতো। কিন্তু কেন? আবার একটি অদ্ভুত গবেষণা, একটি রহস্যময় ডাইমেনশন আর একজন পিশাচ যে জন্ম আর মৃত্যুর মাঝখানে তৈরি করেছে তার নিজস্ব দুনিয়া। সে শুধু মানুষ মারে না, তার আত্মাকেও বন্দি করে রাখে জন্ম জন্মান্তর ধরে। কিন্তু এখন তার সামনে দাঁড়িয়েছে সাহসী এক ব্যক্তি। এখন প্রশ্ন তো একটাই, সে কি পারবে এই পিশাচকে থামাতে এবং সে কি পারবে এই সমস্ত রহস্যের সমাধান করতে? তাই জানতে চলেছি আজকের একটি ভিন্নধর্মী সায়েন্স ফিকশন মুভি বেইদাতে। তো চলো একসাথে শুরু করা যাক আজকের এই রহস্য ভরা গল্পটি।
Nahaste.
গল্পের একদম শুরুতেই আমরা দেখতে পাই একজন কয়েদিকে, যাকে কয়েকজন ব্রিটিশ সৈন্য ফাঁসির মঞ্চের দিকে টেনে নিয়ে যাচ্ছে। তার চোখে ভয় আর অসহায়তা স্পষ্ট। সে বারবার চিৎকার করে বলছে, আমাকে ছেড়ে দাও, আমি কিছুই করিনি। কিন্তু সেনারা তার একটিও কথা শুনল না। টেনে হিচড়ে নিয়ে যাওয়ার সময় হঠাৎই সে একজন পিশাচকে দেখতে পায়। বিস্ময়ে বলে ওঠে, আরে আমি তো তোমাকে চিনি। এবং সেই মুহূর্তেই সে পিশাচের পেছনে দৌড়াতে শুরু করে, কিন্তু পিশাচ অদৃশ্য হয়ে যায়। এরপর সৈন্যরা তাকে আবারও ধরে নিয়ে যায় এবং অবশেষে ফাঁসি দিয়ে তাকে হত্যা করে। গল্প এরপরে বর্তমান সময়ে এসে থামে। এখানে আমাদের সাথে পরিচয় হয় রামবাবুর, যে একটা সময় ইন্টেলিজেন্স ব্যুরোতে একজন অ্যাসাসিন হিসেবে কাজ করত। চাকরির সময় সে অসংখ্য মানুষকে হত্যা করেছে, কিন্তু ধীরে ধীরে এই রক্তপাত তার মানসিক স্বাস্থ্যের ওপরে মারাত্মক প্রভাব ফেলে। মৃত্যুদের আত্মা যেন সারাক্ষণ তাকে তাড়া করত। শেষমেশ মানসিক চাপ সহ্য করতে না পেরে রামবাবু চাকরি ছেড়ে দেয়। এখন সে একদম ভিন্ন জীবন বেছে নিয়েছে। একটি ট্রাক্টর কোম্পানিতে সেলসম্যান হিসেবে কাজ করছে সে। আর এই কাজের জন্যই আজ রাম যাচ্ছিল সেরান নামের একটি গ্রামে। গাড়ি তাকে এক নির্জন জায়গায় নামিয়ে দেয়। নামার পর রাম বুঝতেই পারছে না কোন দিকে যাবে সে। চারপাশে অন্ধকার, আশেপাশে মানুষের কোনো চিহ্ন নেই, শুধু নীরবতা আর অজানা এক ভয়ের গন্ধ। জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ দূরে একটি ক্ষীণ আলো দেখতে পায় সে। সেই আলোকে অনুসরণ করে এগোতেই তার মুখোমুখি হয় একটি পিশাচের। সে বসে সারেঙ্গি বাজাচ্ছিল আর কবিতার মতো ভৌতিক ভাষায় কথা বলছিল। রাম তার কাছে রাস্তা জিজ্ঞেস করলে পিশাচ শান্ত স্বরেই বলে, এখান থেকে 6 কিলোমিটার এগিয়ে যান, তবে হাঁটবেন একটু সাবধানে। রামের শরীরে এক অজানা অসুস্থতা ভর করে, তবুও সে পিশাচের দেখানো পথে ঘন জঙ্গলের ভেতরে হাঁটা শুরু করে। কিছুক্ষণ পরে হঠাৎ চারপাশে সবকিছু লালচে হয়ে ওঠে। গাছ, মাটি, বাতাস সবকিছুই রক্তের মতো লাল। ঠিক তখনই এক অদ্ভুত চেহারার লোক তার সামনে এসে দাঁড়ায় এবং আচমকাই রামের ওপরে আক্রমণ করে। রাম প্রাণপণে ধাক্কা দিয়ে পালিয়ে যায় আর দৌড়ে ফিরে আসে পিশাচের কাছে। হাঁপাতে হাঁপাতে রাম বলে, ওখানে কিছু একটা ছিল, আমার উপরে সে আক্রমণ করেছিল। পিশাচ মৃদু হেসে বলে, সেটা নিশ্চয়ই কোনো জন্তু ছিল। তারপরে ধীরে ধীরে নিজের ফাঁদ পেতে দেয় সে। পিশাচ বলে, পাশেই আমার একটি শেল্টার হোম আছে, ঠিক তোমারই মতো পথ হারানো পথিকদের জন্যই এটি বানানো।
ভেতরটা খুবই সুন্দর, তোমার ভালো লাগবে। আর কোনো উপায় না দেখে রামও অবশেষে তার কথায় রাজি হয়ে যায়। পথে হাঁটতে হাঁটতে হঠাৎই পিশাচ হোঁচট খায়, আর সেই মুহূর্তে রাম স্পষ্টই দেখতে পায় পিশাচের একটি পা যেন অদৃশ্য হয়ে গেছে। রাম এটা দেখে কিছু একটা আঁচ করতে পারে, কিন্তু তার সাহস ছিল বলেই সঙ্গে যেতে থাকে। যা হবার হবে, সময় হলেই তা দেখা যাবে। পিশাচ তাকে নিয়ে আসে একটি ঝুপড়ির সামনে। হঠাৎই সে কিছু মন্ত্র উচ্চারণ করে, যেটা রামের খেয়ালই করে না, আর সে ভেতরে প্রবেশ করে। কিন্তু ভেতরটা একদমই পিশাচের বর্ণনার মতো নয়, বরং এক অদ্ভুত নীরবতা আর শূন্যতার আবহ। একটা টেবিল, একটি চেয়ার, এছাড়া প্রায় কিছুই নেই। রাম বুঝতে পারে এখানে কিছু একটা ঠিক নেই, তাই ঠিক করে আজ রাতটা সে জেগেই কাটাবে। যেহেতু জেগেই আছি, সেলস রিপোর্টটাও লিখে ফেলি। ভাবতে ভাবতেই চেয়ারে বসতেই হঠাৎই তার শরীর অবশ হয়ে আসে। এক ঝটকায় সে যেন অন্য কারো শরীরে, এক অচেনা ছেলের ভেতরে টেলিপোর্ট হয়ে যায় সে। রাম হতবাক, এটা কিভাবে হলো, আমি কোথায় এলাম? ঠিক তখনই কিছু ব্রিটিশ সৈনিক এগিয়ে এসে তাকে ঘিরে ধরে। তারা বলে আজই তার ফাঁসি হবে। নিয়ে যাওয়ার সময় হঠাৎই রাম দেখতে পায় সেই পিশাচ একটি ছবি আঁকছে। রাম অবাক হয়ে বলে, আমি তো তোমার কাছেই ছিলাম, এখানে এলাম কিভাবে? পিশাচ কোনো উত্তর না দিয়ে ধীরে ধীরে চলে যেতে থাকে। রাম তার পেছনে দৌড়ায় আর সে পিশাচের একটি হাত ধরে, আর ঠিক সেই মুহূর্তেই হঠাৎ করে আবারও টেলিপোর্ট হয়ে রাম ফিরে আসে পানঘাটা গ্রামে। ফাঁসি থেকে বেঁচে গেল। রামের হাতে তীব্র জ্বালা শুরু হয়। সে খেয়াল করে তার হাত নীল হতে শুরু করেছে। এরপরে গ্রামে রামের সাথে দেখা হয় গোলু নামের এক ব্যক্তির। রাম তাকে রাতের ঘটনাটা খুলে বললে গোলু গম্ভীর হয়ে বলে, তাহলে আপনাকে আহিলমা দিদির সঙ্গে দেখা করতেই হবে, কারণ আপনি গত রাতে যাকে দেখেছেন সে কোনো সাধারণ মানুষ নয়। গোলু রামকে নিয়ে যায় আহিলমার কাছে। তারা ঘটনাটা শুনে আহিলমা বলেন, তুমি দ্বিতীয় ব্যক্তি যে পিশাচকে দেখে জীবিত ফিরে এসেছো। রামের হাত থেকে তিনি শ্বাস ফেলেন, তুমি এখনও বিষের প্রভাবে আছো, তোমার হাতে আর খুব একটা বেশি সময় নেই। তিনি ব্যাখ্যা করেন, রাম যেখানে গিয়েছিল সেটি হচ্ছে পিশাচের নিজস্ব তৈরি এক ভয়ঙ্কর জগৎ, যেখানে সে রামের আত্মার একটি অংশকে বন্দী করে রেখেছে, মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করছে সেখানে। ধীরে ধীরে রামের পুরো শরীর নীল হয়ে যাবে আর সে এখানেই মারা যাবে। আসলে যখন রামকে ফাঁসি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল তখনই পিশাচ তার প্রতিকৃতি এঁকে নিয়েছিল, আর সেই ছবিকেই মাধ্যম বানিয়ে সে রামের আত্মার এক অংশকে নিজের জগতেই বন্দী করে ফেলেছে। এখন রাম যদি নিজেকে বাঁচাতে চায় তাহলে তাকে আবারও সেই ভয়ঙ্কর জগতে ফিরে যেতে হবে, নিজের বন্দি আত্মার অংশকে ফিরিয়ে আনতে হবে, আর সেখানেই তার ফাঁসিও ঠেকাতে হবে। শুধু তখনই সে বাঁচতে পারবে। এতক্ষণ ধরে যে পিশাচ নিয়ে আমরা আলোচনা করছি, চলো তার অতীতে ফিরে যাই, তার ব্যাপারেও কিছু জেনে আসি। এই পিশাচ বর্তমান সময়ের কেউ নয়, সে 1940-এর দশকের এক মানুষ। তখন সে ছিল এক অসাধারণ কবি আর সাধারণ গ্রাম্য জীবনের বাসিন্দা। যে কটেজে রাম ঢুকেছিল সেটি আসলে তারই ছিল। সেই চেয়ারে বসেই সে লিখত তার বিপ্লবী কবিতাগুলো।
দেশ জুড়ে তখন স্বাধীনতার আন্দোলন। তার কবিতার পঙ্গতিতে মানুষ জেগে উঠত, সাহস পেত। কবিতা ছাড়াও সে ছিল বৈজ্ঞানের এক তীক্ষ্ণ মস্তিষ্ক। একসময় নিজের এক রহস্যময় থিওরি গবেষণার জন্য সে জার্মানি পর্যন্ত পাড়ি জমায়। কিন্তু যখন সে ফিরে আসে, তার ভেতরে জন্ম নেয় অদ্ভুত অমানবিক এক ক্ষমতা। শুধু আঙ্গুলের এক ইশারায় যে কারো আত্মাকে দেহ থেকে আলাদা করে দিতে পারত। এবার মানুষ তাকে ভয় পেতে শুরু করে। কেউ বলে সে বিজ্ঞানী, কেউ বলে সে কালো জাদুকর, আবার কেউ বলে সে পিশাচ। ব্রিটিশ সরকারও তাকে নিয়ে আতঙ্কিত হয়ে ওঠে। অবশেষে একদিন গ্রামবাসীরা তার খবর দেয় ব্রিটিশদের কাছে। কিন্তু যখন সৈন্যরা তাকে ধরতে আসে, তখন সেখানে কাউকেই খুঁজে পায় না। আর সেই দিন থেকেই পিশাচ যেন পৃথিবী থেকে মিলিয়ে যায়, কেউ আর তাকে কখনোই দেখেনি। আর এখন বছরের নির্দিষ্ট কিছু দিনে সে ফিরে আসে, তখনই সে খোঁজে তার নতুন শিকার। রাম এরপরে খোঁজ নেয় সেই প্রথম মানুষটার। লোকটির নাম হেমন্ত। কিন্তু হেমন্ত যখন ফিরে আসে, সে প্রায় পাগলের মতো হয়ে গিয়েছে, কারোর সাথে তেমন কথা বলে না। অনেক অনুরোধ আর বোঝানোর পর হেমন্ত অবশেষে তার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা প্রকাশ করে। সে বলে, যখন আমাকে ফাঁসির জন্য প্রস্তুত করা হচ্ছিল, তখনই এক অচেনা মানুষ ওম আমাকে বলল, তুমি জ্ঞান হারানোর ভান করো, তাহলে ওরা তোমাকে ফাঁসিতে দেবে না, আমি পরে এসে তোমায় ছাড়িয়ে নেব। আমি ঠিক তাই করেছিলাম। ফাঁসি স্থগিত হয়ে গেল, আর এরপরে আমাকে ওম জেল থেকে বের করে দিল। কিন্তু বের হওয়ার পর ওম যা বলল তা ছিল আরও অদ্ভুত। পিশাচ তাকে এর আগেও একবার নাকি ফাঁসিতে ঝুলিয়েছিল। এরপরে ওম হেমন্তকে কাগজে লেখা এক মন্ত্র দিল, বলল এই মন্ত্রটি কুয়োর সামনে দাঁড়িয়ে বলবে, তারপরে একটি ধাতুর টুকরো মুখে দিয়ে চিবিয়ে গিলে ফেলবে এবং সেই কুয়োতে লাফ দেবে, তাহলে তুমি ফিরে যেতে পারবে, এই ভয়ঙ্কর জগৎ থেকে তুমি বিদায় পাবে। আর তার বলা কথা অনুসরণ করেই হেমন্ত সেই জগৎ থেকে ফিরে এসেছে। এরপরে আহিলমা রামকে পিশাচের জগৎ নিয়ে আরও গভীরভাবে ধারণা দেন। তিনি বলেন, তার একটি নিজস্ব ডাইমেনশন আছে, সেখানে সে তার সব কাজ সম্পন্ন করে। যদি আমরা কোনোভাবে 1940 সালের টাইম লাইনে তাকে ফিরিয়ে নিতে পারি, তাহলে হয়তো এই ডাইমেনশন ধ্বংস হয়ে যাবে আর সেও আটকে পড়বে চিরতরে। এদিকে আমরা রামের এক পুরনো বন্ধু ডক্টর শেখাওয়াতের সঙ্গে দেখা পাই। তিনি একজন বিজ্ঞানী, কিন্তু প্যারানর্মাল বিষয়েও তার গভীর গবেষণা ছিল। শেখাওয়াত সেই সময় এমন এক ব্যক্তিকে বন্দী করে রেখেছিল যে ছিল এক সত্যিকারের পিশাচ। আর সেই সময়টাতেই ফোন করে রাম সমস্ত ঘটনাটা খুলে বলল তাকে। সমস্তটা শুনে ডক্টর শেখাওয়াত ধীর স্বরে বললেন, এই ব্যক্তি সায়েন্স এবং ব্ল্যাক ম্যাজিক দুটোরই মাস্টার, আর এই দুই শক্তিকে মিলিয়ে সে পেয়েছে এক অদ্ভুত ক্ষমতা। সে এখন এক ধরনের সুপার হিউম্যান হয়ে গিয়েছে। যদি সে সত্যি নিজের একটি ডাইমেনশন তৈরি করে থাকে, তাহলে সে ভীষণই শক্তিশালী, এবং যদি সত্যি সেই কাজটি করে থাকে, তাহলে সে অবশ্যই ব্যবহার করেছে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, মানে ডাইমেনশনের ভেতরে থাকা সবার স্মৃতিই প্রতি 24 ঘন্টার অন্তর অন্তর রিসেট হয়ে যায়। ব্রিটিশ সৈন্যরা কত বছর ধরে সেখানে আটকে রয়েছে, কিন্তু কিছুই মনে নেই তাদের। প্রতিদিন তারা একই কাজ করছে, যেন এক একটি জীবন্ত রোবট।
অর্থাৎ গল্পের শুরুতে আমরা যে কয়েদিকে দেখেছিলাম সে কিন্তু কোনো আসল কয়েদি নয়, সেও ছিল পিশাচের এক শিকার। ডক্টর শেখাওয়াত রামকে সতর্ক করে বলল, ইলেকট্রোম্যাগনেটিকের প্রভাব থেকে বাঁচতে চাইলে কপারের তার সঙ্গে রাখো, এতে অন্তত কিছুটা হলেও তার হাত থেকে বাঁচতে পারবে। তারপর সে আরও বলল, রাম, তুমি যদি সত্যিই তার বানানো দুনিয়া শেষ করতে চাও তাহলে প্রথমে তার এনার্জি সোর্স খুঁজে বের করতে হবে আর সেটাকেই বন্ধ করতে হবে। এটা আলো কিংবা শব্দের আকারে থাকতে পারে। হয়তো তোমাদের মনে আছে গল্পের শুরুতেই যখন রাম প্রথমবার পিশাচের সাথে দেখা করেছিল, প্রথমেই সে আলো দেখতে পেয়েছিল, এরপরেই সে অদ্ভুত সঙ্গীতের সুর পেয়েছিল। শেখাওয়াত তাকে উপদেশ দিয়ে বলল একটা এনার্জি বল তৈরি করতে, এটাকে পিশাচের বিরুদ্ধে ব্যবহার করলে তার শক্তি হয়তো কিছু সময়ের জন্য সে হারিয়ে ফেলবে, আর এই সুযোগটি তুমি ব্যবহার করতে পারবে। এরপর রাম সেই এনার্জি বল তৈরি করে এবং পিশাচের কটেজের দিকে রওনা দেয়। সেখানে পৌঁছানোর পরে রাম গোলুকে বলে, আমি এখান থেকে যাওয়ার পরে এই চেয়ারটিতে তুমি আগুন লাগিয়ে দিও। এরপরে রাম কোমরে কপারের তার জড়িয়ে নেয় এবং সেই চেয়ারে বসে পড়ে, আর আবারও সে পিশাচের সেই ভয়ঙ্কর দুনিয়ায় চলে যায়। অন্যদিকে রামের আত্মার সেই অংশটি আবারও রামের সাথে যুক্ত হয়ে যায়, আর তখনই সেখানে পিশাচ চলে আসে। তাকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করে, তার পুরনো কোনো কথা মনে পড়েছে কিনা, কোথাও কিছু ভুল করেছে কিনা, এমনই ধরনের কিছু অদ্ভুত ধরনের কোশ্চেন যেগুলোর উত্তর রামের জানা নেই। আর আমরা জানতে পারি এইবার নিয়ে রামকে পিশাচ তৃতীয়বারের মতো ফাঁসি দিচ্ছে। এরপরে সৈন্যরা যখন তাকে আবারও ফাঁসি দেওয়ার জন্য নিয়ে যেতে নেয়, তখনই রাম অজ্ঞান হওয়ার নাটক করে, যার জন্য তাকে এবার আবারও কুঠুরিতে নিয়ে যাওয়া হয়, মানে তার ফাঁসি স্থগিত হয়ে যায়। এই সুযোগেই ওম তার কাছে আসে, তাকে একটি কাগজ এবং একটি কপার দেয়। রাম তাকে বলে এসবের কোনো দরকার নেই, এবং রাম তাকে পুরো ঘটনাটা বলে। তখন ওম জানায় সে পিশাচ অর্থাৎ পৃথিবী এর বন্ধু, আর তারা দুজনেই সেই সময়টাতে বিপ্লবী ছিল। তারা দুজনেই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। কিন্তু একটা সময় সে এতটাই তার গবেষণার জন্য পাগল হয়ে গেল যে কোনটা ঠিক আর কোনটা ভুল তার পার্থক্যই হারিয়ে ফেলল। আর তার এখানে আসার আসল পরিকল্পনা হলো এখানে তার গবেষণা চালিয়ে যাচ্ছে। সে আসলে জীবন ও মৃত্যুর পুরো কন্ট্রোল চাচ্ছে, তাতে সে অনেকটা সফল হয়ে গিয়েছে। আর যদি তারা পুরোপুরি সফল হতে পারে তাহলে আবারও 1940-এর দশকে ফিরে যাবে এবং পুরো ঘটনাটিকেই পাল্টে দেবে। অর্থাৎ সে অতীতকে পাল্টানোর চেষ্টা করছে। আর পিশাচ রামের আগের দুজন্মেও তাকে ফাঁসি দিয়েছে, সে তার একটি টেস্ট সাবজেক্ট মাত্র। এবার রাম সেখান থেকে বেরিয়ে তাকে জিজ্ঞেস করে যেখানে পিশাচ তার কাজ করে, বেশিরভাগ সময় পার করে সেই জায়গাগুলি কোথায়। ওম তাকে দুটি জায়গার কথা বলে, একটি হচ্ছে তার ল্যাব যেখানে সে সায়েন্টিফিক জিনিসগুলি গবেষণা করে, আর অন্যটি হলো একটি মূর্তি যেখানে বসে সে তার তন্ত্রবিদ্যা করে। তখন পিশাচ তার তন্ত্র সাধনায় ব্যস্ত, তাই রাম ল্যাবের উদ্দেশ্যে রওনা দেয়।
রাম যেহেতু একজন ট্রেন্ড অ্যাসাসিন ছিল, তাই সেখানকার সৈন্যদের সাথেও সে খুব সহজেই পেরে উঠতে পারে। তাদেরকে মেরে সে ল্যাবের ভেতরে প্রবেশ করে। সেখানে একটি রকেটের মতো যন্ত্র দেখতে পায়, যেটি থেকে অনেক শব্দ করছে। তার মনে হয় এটিই হয়তো সাউন্ডের সোর্স হতে পারে, তাই সেটিকে সে বন্ধ করে ফেলে। আর ঠিক সেই সময়টাতেই অ্যালার্ম বেজে ওঠে। রাম দ্রুতই সেখান থেকে পালিয়ে যায়। এবার তারা দুজনে পিশাচের সাধনার জায়গায় গিয়ে পৌঁছায়, কিন্তু সেখানে অনেকগুলো প্রদীপ জ্বলছিল, তাই সে এক এক করে সবগুলো প্রদীপ নেভাতে শুরু করে। ঠিক তখনই পিশাচ এসে শুধু আঙুলের এক ইশারাতেই ওমকে মেরে ফেলে। রাম এবার তার বানানো এনার্জি বোম পিশাচের দিকে ছুঁড়ে মারে, কিন্তু সেটি স্মোকিং বোমের মতো আচরণ করলেও তার কোনো প্রভাব পিশাচের ওপরে পড়ে না। অন্যদিকে আহিলমাও তার সাধনায় বসেছিল, যার প্রভাব এখানেও পড়ে। তিনি রামকে সাহায্য করছে, যার জন্য এবার এনার্জি বলের প্রভাব পড়ে। পিশাচের ওপরে কিছুটা প্রভাব পড়ায় তার শক্তি কিছুটা সময়ের জন্য হলেও দুর্বল হয়ে পড়ে। আর এটির সুযোগ নিয়েই রাম তার উপরে আক্রমণ করে এবং সেখানে একটি প্রদীপকে একাই জ্বলতে দেখে সেদিকেই দৌড়ায় এবং সেই প্রদীপটিকে নিভিয়ে ফেলে এবং তখনই সে নিজের জগতে ফিরে আসে। আর সে দেখতে পায় তার হাতও ঠিক হয়ে গিয়েছে। আর গোলকের চেয়ারটি জ্বালানোর কথা বলার কারণ ছিল, সেই চেয়ারটি ছিল এক ডাইমেনশন থেকে অন্য ডাইমেনশনে যাওয়ার মূল রাস্তা। সেটি পুড়িয়ে দেওয়ার কারণে এখন সে আর এই জগতে ফিরে আসতে পারবে না। আর অন্যদিকে আমরা দেখতে পাই পিশাচকে, সে আবারও 1940-এর দশকে ফিরে গিয়েছে। ব্রিটিশ সৈন্যরা তাকে ঘিরে ধরেছে, কিন্তু এক চোখের নিমেষেই সেখানকার সমস্ত সৈন্যই মাটিতে লুটিয়ে পড়ে। তখনই শেখাওয়াত আবারও রামকে ফোন করে বলে, আমাদের গণনা যদি কোথাও ভুল হয় তাহলে পিশাচের শক্তি আরও বেড়ে যেতে পারে, পুরো ঘটনাটি উল্টো হয়ে যেতে পারে। আর ঠিক তেমনই হয়েছে। পিশাচ আগেকার থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছে। এবং এমনই একটি ওপেন ক্লাইম্যাক্সের সাথেই আজকের গল্পটি এখানেই শেষ হয়। তো তোমাদের কি মনে হয়, এই গল্পের কি সিকোয়েন্স 2 আসতে চলেছে? যাই হোক, সেটি তো সময় হলেই দেখা যাবে। গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই জানিও। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার।